আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আমি যে জমিটার মধ্যে দাঁড়িয়ে আছি এই জমিটা বাগেরহাট গ্রাম, রায়ত ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। এই যে জমিটা দেখতেছেন, উক্ত জমিটা চার বিঘা। এই চার বিঘা জমি একদম সমান রোড লেভেল। এখান থেকে সামনেই ইট সোলিং রাস্তাটা পাকা হচ্ছে, পাকা কার্যক্রম, কার্পেটিং কার্যক্রম চলমান আছে। তো এই চার বিঘা জমি গাছগাছালি সমৃদ্ধ এবং কলা বাগান করা রোড লেভেল। রোডটা যতটুক জমিটা এতটুক। বাঘাহাটা গ্রাম, বাগেরহাট গ্রাম, রায়ত রায়ত ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমি এক মালিকের জমি। এখানে যে জমির ভিউটা করতেছি, গাছগাছালি সহ বাগান, এই জমিটা চার বিঘা। এই চার বিঘা সমতল একদম রোড লেভেল জমি, চার বিঘা। এই চার বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। যদি কারো এই চার বিঘা জমি কাপাসিয়ার মাটিতে রায়ত রায়ত ইউনিয়নের প্রয়োজন হয়, অনতিবিলম্বে ইমার্জেন্সিতে যোগাযোগ করার জন্য উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। যদি কারো এগ্রো পারপোজ থাকে, রিসোর্ট পারপোজ থাকে, বাংলো বাড়ির পারপোজ থাকে, অথবা বাড়ি করার পারপোজ থাকে, গাছগাছালি সমৃদ্ধ সমান রোড লেভেল। অলরেডি দুই বিঘা পাস হয়েছি, সামনে আরও দুই বিঘা, চার বিঘা। এই গাছগাছালি সহ সুন্দর গাছগাছালি দেখতেছেন, বড় বড় গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচি গাছ, ফলজ গাছের একটা সম্ভার। এই ফলজ গাছ সহ উক্ত জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন সম্পূর্ণ একদম আপডেট আছে, সমস্ত কাগজপত্র ভালো দেখতেছেন। এই যে কলা বাগানে ঢুকলাম, আরেকটা কলা বাগান ধরে রোড পর্যন্ত যাইতেছি। গাছের জন্য পুরো ভিউটা আনতে পারতেছি না, যথাসম্ভব চেষ্টা করতেছি। এখনো চার বিঘা ধরেই হাঁটতেছি। আমি মেন রোডের দিকে যাইতেছি, যে মেন রোডটা, ওই মেন রোডটার ফেস পেয়েছে প্রায় আড়াইশো থেকে তিনশো ফিটের মতন। কলা বাগান, কলা বাগানের পরেই মেন রোড, সমান জমি, একদম সমতল, কাচের মতো সমান, কোনো এক মুঠ মাটিও ভরাট করতে হবে না। সামনেই চলে আসতেছি মেন রোডের দিকে। মেন রোড থেকে ভিতরে রায়ত ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমি, আমতলী বাজার সংলগ্ন। এই যে রোডটা, মেন রোডে চলে আসলাম। মেন রোডের বিশাল ফেস পাওয়া জমি। এই চার বিঘা জমি ঘুরে আসলাম। ইচ্ছা করলে আট, দশ, বিশ, পঁচিশ বাড়ানো করা যাবে। দেখতেছেন এই যে রাস্তাটা, বিশাল ফেস ধরা জমি একদম। এই যে লাস্ট বর্ডার দেখতেছেন, ওইখান থেকে শুরু করে একেবারে এই পর্যন্ত এই রোড ফেস। এই হলো চার বিঘা। আর এই পাশে এই দুই বিঘা, এটাও বিক্রি করে ফেলবে। পুরা দুই বিঘা রোড ফেস ধরা, দুই বিঘা আক্ষেত্রা, পুরাটা বিক্রি করে ফেলবে তারা। এটারও কাগজ দিয়েছে, দেখলাম আপডেট, এবং বিশেষত সুন্দর পরিবেশ। আর রোডের এই পাশে যে বাড়িটা, এই যে বাউন্ডারি করা বাড়িটা, এই বাড়িটা সহ এখানে দুই বিঘা আছে, এটাও বিক্রি করে ফেলবে। এটা আবার চার বিঘার সাথে জয়েন আছে, যেটা আপনার চার বিঘাটা, চার বিঘা আক্ষেত, চার বিঘা আক্ষেতের সাথে এই দুই বিঘা জয়েন আছে। তাহলে এই পাশে বাড়ি সহ হয়ে গেল অলরেডি ছয় বিঘা। প্রাইভেট কার আসতে পারে। ষোলো ফিট রোড দেখতেছেন, ষোলো ফিট রোডের অলরেডি ঢালাই কার্যক্রম চলমান আছে। সামনেই হচ্ছে যে জমিটা, সামনেই হচ্ছে আমতলী বাজার। আমতলী বাজার এইখান থেকে পায়ে হেঁটে গেলে মাত্র দুই মিনিটের রাস্তা। তো ওই কাপাসিয়া যাইতে যে বড় হাইওয়ে রোডটা, ওইটা আমতলী বাজার। শ্রীপুর থেকে এখানে দূরত্ব মাত্র সাত কিলোমিটার, শ্রীপুর মাওনা ইয়া থেকে, রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে। ঢাকা থেকে এখানকার দূরত্ব মোটামুটি পঞ্চাশ কিলো হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।